আসসালামু আলাইকুম। আজ আমি মাংস রান্না করব, মুরগির মাংস। এর জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দেড় চা চামচ, আর মাংসের পরিমাণ হচ্ছে এক কেজির মতো। লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমি কাঁচামরিচ ব্যবহার করব, যার জন্য এক চা চামচ দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এটাকে আমি ঝাঁকিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এটা আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিব। নিয়েছি পেঁয়াজটা আগে দিয়ে রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল। নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারুচিনি, দুইটা তেজপাতা ফালি করে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি সাত আটটা এলাচ, এভাবে আমি ছেঁচে নিয়েছি। এখন পেঁয়াজটা হালকা সোনালি কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এরকম হালকা সোনালি কালার যখন হয়ে আসবে তখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন ও আদা বাটা। এরকম নেড়ে চেড়ে কিছুক্ষণ নিব, কষিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাংসটা অ্যাড করব। মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ, চারটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ মিডিয়ামে রাখবো। মাংসটা এরকম কষানো হয়ে গেলে তেল বের হয়ে আসছে, দেখা যাচ্ছে। তেল বের হয়ে আসলে কষানো হয়ে যাবে মনে করতে হবে। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে লাউ দিয়ে দেবো। লাউ ধুয়ে রেখেছি আমি লাউ, সে লাউ দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। লাউটা আমি একটু সময় কষিয়ে নিয়েছিলাম, এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা অনেক বেশি দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু লাউ থেকে পানি বের হবে। চুলার আঁচটা আমি হাইয়ে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউ দিয়ে মুরগির মাংস খুবই মজার একটা খাবার। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আর ব্যাগ আর ব্যাগ বানাইছে।
পাঁচ মিনিট এভাবে হাই হিটে রান্না করার পরে আমি চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে দিব, আবার ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি। আমি আরও দুবার ঢাকনা উঠিয়ে দেখে নিয়েছি এবং নেড়ে নিয়েছি। রান্না প্রায় হয়ে গিয়েছে। আমার সন্তানরা বেশি সবজি খেতে পছন্দ করে না, বিশেষ করে আমার বড় ছেলে, যার জন্য আমি এরকমের মাছ বা মাংস যাই হোক একটু সবজি দিয়ে দিয়ে রান্না করি। এভাবে রান্না করে দিলে খায়। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তিনটা কাঁচামরিচ একটু একটু এই এখান থেকে একটু ফাটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব জিরার ফাঁকি, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি, কারণ আমি আগেও দিয়ে দিয়েছিলাম রান্নাটা শুরুতে।
লবণ চেক করে নেবেন। লবণ আমি চেক করে নিয়েছি, লবণ আমার ঠিক আছে। আর দেখিয়ে দিচ্ছি, এই দেখেন লাউটাও সেদ্ধ হয়ে গিয়েছে। লাউ বেশিও সেদ্ধ করা যাবে না, তাহলে লাউ টক লাগে। এ পর্যায়ে আমি পাঁচ মিনিটের মতো রেখে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। কখন কমপ্লিট হয়ে গিয়েছে বোঝা যাবে যখন কাঁচামরিচের সেন্টটা বাতাসে বের হয়ে আসবে এবং নাকে যাবে, তখনই মনে করতে হবে যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। কারণ আমি কাঁচামরিচটা পাঁচ মিনিট আগে অ্যাড করেছিলাম। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে নিয়েছি। লাউ মুরগির মাংসটা আপনারা ট্রাই করবেন, কারণ আমার ছোট ভাই আমাদের বাসায় বেড়াতে এসেছিল। ও সবজিটা একদম খেতে পছন্দ করে না, খেতেই চায় না। তো আমি লাউ দিয়ে এই ব্রয়লার মুরগিটা রান্না করে ওকে দিয়েছিলাম। যখন আমি রান্না করতে নিয়েছি তখন আমাকে বলে যে কত কি যেই দেখবো, কিন্তু তারপরে যখন খেয়েছে ওর অনেক মজা লেগেছে এবং নেক্সট টাইম আমাকে করে দিতে বলেছে এটা। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।